সম্প্রতি সময়ে টি টোয়েন্টিতে ধারাবাহিকভাবে ব্যর্থ বাংলাদেশি ব্যাটাররা। অবশেষে সেই বৃত্ত থেকে বেরিয়ে আসলো liton Das, শামীম হোসেনরা। ফলে একশো সাতাত্তর রানের পুঁজি পায় বাংলাদেশ। ব্যাটিংয়ের পর বোলিংয়েও লঙ্কানদের চেপে ধরে টাইগাররা। তাতে একশোর আগে অল আউট লঙ্কানরা। তিরাশি রানের জয় সিরিজে সমতায় ফিরেছে বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ছিয়াত্তর রান করেন liton Das. এছাড়া আটচল্লিশ রান করেছে শামীম হোসেন পাটোয়ারি। জবাবে খেলতে নেমে পনেরো ওভার দুই বলে চুরানব্বই রানে অল আউট হয় শ্রীলঙ্কা। নতুন বলে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন দুই পেসার shariful ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে পড়ে রান আউটের শিকার হয়েছে কৌশল মেন্ডিস। পাঁচ বলে আট রান করেছেন তিনি। এরপর যেন আগুন ঝরান বাংলাদেশি পেসাররা।